চট্টগ্রামের চন্দনাইশ উপজেলায় পাহাড় থেকে ছয়জন অস্ত্রধারী সন্ত্রাসীকে আটক করেছে সেনাবাহিনী। সোমবার 22শে সেপ্টেম্বর বেলা সাড়ে 12টার দিকে উপজেলার কাঞ্চনাবাদ ইউনিয়নের বাদামতল আমতলী এলাকার একটি পাহাড় থেকে তাদেরকে আটক করা হয়। আটককৃতরা হলেন মংচালু, মনুচিং মারমা, লুকুম, লুসাই মারমা, চাইচাউ এবং চাচিংপু মারমা। তাদের বাড়ি বান্দরবান জেলায়। চন্দনাইশ সেনা ক্যাম্পের কমান্ডার ক্যাপ্টেন আরেফ আসমার জয় সাংবাদিকদের জানান, চন্দনাইশ উপজেলার উত্তর পূর্ব অংশের পাহাড়ি এলাকায় একদল সন্ত্রাসীর অবস্থানের তথ্য পেয়ে স্থানীয় লোকজন তাদের ঘিরে ফেলে। খবর পেয়ে সেনাবাহিনীর টিম ঘটনাস্থলে গিয়ে তাদেরকে আটক করে। এ সময় তাদের কাছ থেকে একটি শুটার গান ও 30 রাউন্ড অ্যামুনিশন এবং তিনটি চাপাতি উদ্ধার
আপনার নাম কি?
মংচানু।
বাবার নাম?
কয়মুচি।
আপনার নাম কি?
মনুচি।
বুঝি নাই।
মনুচি।
বাবার নাম?
উসামো।
আপনার নাম কি?
লুকুমো।
হ্যাঁ?
লুকুমো।
বাবার নাম?
বাবার নাম উসামো।
আপনার নাম?
উসাইমো।
বাবার নাম?
অংখৈচিং।
আপনার নাম? বাবার নাম কি? আপনার নাম?
চাচিং।
বাবার নাম?
শিলাখয়।
এদের কষ্ট জ্বালায়, এদের নির্যাতন জ্বালায় তো আমরা টিকতে পারতেছি না। এক বছর, এক বছর ধরে অনেক নির্যাতন, অনেক মারধর আমাদেরকে ভাই। এখানে আমরা তো পাহাড়ি টুকটাক কাজ করি, পরিবার পরিজন চালাই। এদের জন্য একদিন গেলে এক সপ্তাহ যাইতে পারি না, অনেক নির্যাতন করে। এদের ভয়ে আমরা যাইতে পারছি না, কোনো কাজ করতে পারছি না, সংসার চালাইতে পারছি না। এদের সুষ্ঠু বিচার চাই। এদের সরকার বাহাদুরকে আমি বলছি, সরকার বাহাদুরকে বলছি, এদের সুষ্ঠু বিচার চাই, ওদের ফাঁসি চাই। অনেক মারধর, নির্যাতনের সীমা নাই আমাদেরকে করছে।